Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ নিয়ে এসেছি তোমাদের সঙ্গে অন্যরকম একটি ভিডিও, মুখে স্বাদ ফেরাতে লাউ পাতা বাটা। আগের দিন কিন্তু আমরা শেয়ার করেছিলাম কাঁচা মানকচু বাটা, আর আজ কিন্তু নিয়ে এসেছি লাউ পাতা বাটা। সত্যি কিন্তু অসাধারণ খেতে আর গরম ভাতের সঙ্গে কিন্তু দারুণ লাগে। তো চলো আজকের ভিডিওটা তোমাদের সঙ্গে শুরু করছি। আমরা বাড়িতে কিভাবে লাউ পাতা বাটা করেছি, খুবই সিম্পল একটি রেসিপি কিন্তু খেতে অসাধারণ। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। দেখো প্রথমে আমরা কিন্তু কচি বুড়ো লাউ পাতা নিয়েছি। আগের দিন কিন্তু আমরা লাউ শাক রান্না করেছিলাম, তো আমরা কিছুটা লাউ পাতা রেখে দিয়েছিলাম, আজ করব বাটা। আমরা কিন্তু লাউ শাকের পাতা ভালো করে ধুয়ে নিয়েছি জল ঝরিয়ে। এবার কিন্তু আমরা একটি কড়াইতে কিন্তু সামান্য অল্প জল দিয়েছি আর দেবো লাউ শাকের পাতাকে, আর তার উপরে কিন্তু আমরা দেব দশ থেকে বারোটা রসুন কোয়া, আর দিয়েছি সাত থেকে আটটা কাঁচা লঙ্কা। আর কিন্তু সামান্য একটু আমরা লো আঁচে ভাপ দিয়ে নেব। আমরা কিন্তু সেদ্ধ করব না, সামান্য একটু ভাপ দেব যাতে লাউ শাকের গুণাগুণ থাকে। আমাদের কিন্তু ভাপ দেওয়া হয়ে গেছে দেখো। এবার কিন্তু আমরা লাউ শাকের পাতাকে আমরা একটি পাত্রে তুলে নেব। তো দেখো আমরা এখানে একটি বাটিতে লাউ শাকের পাতা আর জল সমেত কিন্তু আমরা তুলে নিচ্ছি। এবার কিন্তু আমরা একটি মিহি পেস্ট করে নেব। খুব সুন্দর করে আমরা কিন্তু শিলে বেটে নিয়েছি। এবার আমরা এই বাটা লাউ শাকের পাতাকে আমরা প্রথমে একটি কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল গরম করে নিয়েছি। তো তাতে কিন্তু আমরা দেব হাফ চামচ কালো জিরে দিয়ে পাতাটাকে কিন্তু আমরা কড়াইতে ঢেলে দেব। শিলে বাটলে কিন্তু খুব ভালো হয় আর টেস্টটাও কিন্তু খুব ভালো হয়। তো দেখো আমাদের বাটা পাতাটা কিন্তু আমরা কড়াইতে দিয়ে দিয়েছি। এবার কিন্তু আমরা পাতাকে মিডিয়াম আঁচে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। খুব ভালোভাবে কিন্তু নাড়াতে হবে। খুব ভালো করে কিন্তু আমরা নেড়ে চেড়ে নিয়েছি। যেহেতু লাউ পাতায় জল আছে তার জন্য কিন্তু টানতে অনেকটা সময় লাগবে। আমরা এখানে হলুদ ব্যবহার করব না, আমরা দিয়েছি স্বাদ মতন লবণ। লবণ দিয়ে কিন্তু মিডিয়াম আঁচে ভালো করে নাড়তে হবে। তো দেখো আমরা এবার একটু কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। জলটা যতক্ষণ না টেনে যায় ততক্ষণ কিন্তু নাড়তে থাকতে হবে। খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। জলটা কিন্তু আমাদের টেনে গেছে প্রায়, অনেকটা কিন্তু শুকিয়ে এসছে দেখো।
এরকমভাবেই কিন্তু অনবরত নাড়তে হবে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়ার পর আমরা কিন্তু দেব স্বাদ মতো চিনি। এবার কিন্তু একটু ভালো করে নেড়ে চেড়ে লো আঁচে মিনিট খানেক নাড়তে হবে। তো আমাদের তৈরি হয়ে গেছে কিন্তু লাউ পাতা বাটা। এবার কিন্তু আমরা একটি পাত্রে নামিয়ে ফেলবো। লাউ পাতা বাটা গরম ভাতে খেতে কিন্তু খুবই সুন্দর লাগে, খুবই ভালো লাগে। তো আমরা এবার একটু সামান্য সর্ষের তেল ছড়িয়ে দিয়েছি উপর থেকে, কারণ সর্ষের তেল দিলে কিন্তু খুব ভালো লাগে খেতে। তো দেখো আমাদের তৈরি হয়ে গেছে লাউ পাতা বাটা। তো ফ্রেন্ডস, কেমন হয়েছে আজকে আমাদের রেসিপি লাউ পাতা বাটা? যদি আজকে আমাদের রেসিপি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকো।